নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা Eastbengal এর নতুন আসা বিদেশি ভিক্টর ভাস্কেসের স্ট্যাটস নিয়ে আলোচনা করব এবং তাকে Eastbengal কী রোলে ব্যবহার করতে পারে সেটা নিয়েও আলোচনা করব। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। তো বন্ধুরা, আমরা যদি ভিক্টর ভাস্কেসকে নিয়ে কথা বলি তাহলে বলতে হয় যে সে লামাসিয়ান প্রোডাক্ট এবং লামাসিয়া গ্র্যাজুয়েট একজন প্লেয়ার। এছাড়াও সে মেসি, সেস ফ্যাব্রিগাস এবং জেরার্ড পিকেদের ব্যাচের প্লেয়ার। এছাড়াও ভিক্টর ভাস্কেস যখন লামাসিয়ায় ছিল তখন মেসির থেকেও কিন্তু ট্যালেন্টেড প্লেয়ার ছিল এই ভিক্টর ভাস্কেস। এছাড়াও বন্ধুরা, ভিক্টর ভাস্কেস কিন্তু বার্সেলোনার মেন টিমকে রিপ্রেজেন্ট করেছে। এছাড়াও সে চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফসে খেলার অভিজ্ঞতা আছে, চ্যাম্পিয়ন্স লিগে খেলার অভিজ্ঞতা আছে, তার বেলজিয়াম লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে, ইউরোপা লিগে তার 23টা ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স রয়েছে, মেক্সিকান লিগে খেলার এক্সপিরিয়েন্স রয়েছে। এবং এই প্লেয়ারটা লাস্ট খেলছিল মেজর লিগ সকারে, যেখানে তার 118টা ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে এবং সে মেজর লিগ সকারে 21টা গোল ও 22টা অ্যাসিস্ট করেছে। এছাড়াও আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সে ইউরোপিয়ান ক্লাব ফুটবলে বেলজিয়ামের টপ ক্লাব ক্লাব ব্রুজের হয়ে কিন্তু দীর্ঘদিন সময় কাটিয়েছেন এবং সেই ক্লাবের ক্যাপ্টেনও ছিল সে একসময়। এবং সেই ক্লাবের হয়েও কিন্তু সে 10-এর অধিক গোল করেছে এবং 35 থেকে 40টা মতো অ্যাসিস্ট প্রদান করেছে। অর্থাৎ এই প্লেয়ারটার ক্যাপাবিলিটি নিয়ে কোনো সন্দেহ থাকা উচিত নয়, যথেষ্ট ভালো এবং এক্সপিরিয়েন্স একজন প্লেয়ার। তবে বন্ধুরা, এই প্লেয়ারটার কিছু ডিসঅ্যাডভান্টেজ এবং কিছু অ্যাডভান্টেজ রয়েছে যেটা নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এই প্লেয়ারটার বয়স কিন্তু 37, যেটা কিন্তু একটু বেশি। যেহেতু এই প্লেয়ারটা বোরা হেরেরার রিপ্লেসমেন্ট হিসেবে Eastbengal এ আসছে, বোরা হেরেরা যেমন Eastbengal এ অত্যাধিক ওয়ার্কলোড নিয়ে খেলতো, এই প্লেয়ারটা কিন্তু অতটা ওয়ার্কলোড নিয়ে খেলতে পারবে না Eastbengal এ। আর আমরা যদি ভাবি এই প্লেয়ারটা ওপর থেকে নিচ অব্দি আপ অ্যান্ড ডাউন করে খেলবে, সেটাও কিন্তু এই প্লেয়ারটার পক্ষে সম্ভব নয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই প্লেয়ারটা কিন্তু একটু স্লো প্লেয়ার, সেটা তার বয়সের জন্যই হোক বা অন্য কিছুর জন্যও হতে পারে বা তার খেলার ধরনও এটা হতে পারে। এছাড়াও এই প্লেয়ারটা যথেষ্ট ইনজুরি প্রবণ প্লেয়ার। আরেকটা বিষয় হলো এই প্লেয়ারটা কিন্তু লাস্ট খেলছিল MLS এরই টরন্টো এফসি নামে একটা ক্লাবের হয়ে, যেখানে সে আগের সিজনে খুব একটা বেশি গেম টাইম পায়নি কারণ তার ইনজুরি ছিল, মাত্র 12টা ম্যাচ খেলেছে এবং সেই ম্যাচগুলোতেও সে পুরো 90 মিনিট খেলেনি, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট এরকমভাবে ম্যাচ খেলেছে। মাত্র 3টে ম্যাচে সে স্টার্টিং ইলেভেনে ছিল। এই ছিল প্লেয়ারটার ডিসঅ্যাডভান্টেজ। কিন্তু প্লেয়ারটার যদি আমরা অ্যাডভান্টেজের কথায় আসি তাহলে এই প্লেয়ারটার সবথেকে বড় গুণ হচ্ছে এই প্লেয়ারটার পাসিং এবিলিটি দারুণ, আর এটা হওয়ারই ছিল কারণ সে লামাসিয়ান প্রোডাক্ট। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে Eastbengal এ ক্লেটন সিলভা ছাড়া ভালো কোনো কর্নার টেকার নেই, কিন্তু এই প্লেয়ারটার কর্নার টেকিং এবং সেট পিস অ্যাবিলিটিও কিন্তু দারুণ। এছাড়া এই প্লেয়ারটা যেহেতু একজন ভালো পাসার, এই প্লেয়ারটা কিন্তু উইঙ্গার এবং ফরওয়ার্ডের উদ্দেশ্যে ভালো বল বাড়াতে পারবে।
আর আমরা দেখতাম যে Eastbengal বল position রাখতে ব্যর্থ হতো, এই প্লেয়ারটা আসায় Eastbengal এর মিডফিল্ডটা অনেকটা স্টেবল হবে এবং Eastbengal কিন্তু বল position রেখে ম্যাচগুলো খেলতে পারবে। যদিও বা এই প্লেয়ারটা অতটাও আপ অ্যান্ড ডাউন করে খেলবে না, ডিফেন্সিভ ট্রানজিশনে হেল্প করবে না বা অন্যান্য প্লেয়ারদের থেকে হয়তো বল স্ন্যাচ করেও অতটা নিতে পারবে না, কিন্তু কাউন্টার অ্যাটাকের সময় বা অ্যাটাকিং ট্রানজিশনের সময় এই প্লেয়ারটা কিন্তু স্ট্রাইকার বা উইঙ্গারদের ভালো ভালো পাস বাড়াতে পারবে, যেখান থেকে Eastbengal গোল করতে পারবে। I think MLS এর মতো একটা ফাস্ট ফুটবল লিগ খেলে আসার পর তার isl এ খেলতে অতটাও অসুবিধা হবে না এবং সে Eastbengal এ অন্তত 60 থেকে 70 মিনিট সার্ভিস দিতে পারবে যদি চোটে না থাকে। তাই আশা করব এই প্লেয়ারটা Eastbengal এ এসে যেন সাকসেস পায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, আর এই প্লেয়ারটাকে নিয়ে তোমাদের কার কার কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাও। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের ফুটবলের নানারকম আপডেট ও অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।